শুকনা গোবর দিয়ে রান্না বান্না করা জায়েজ আছে কিনা? অনেকেই, অনেক মা চাচিরা শুকনা গোবর দিয়ে রান্না বাড়া করেন, অথবা বিভিন্ন যে খড়ি আছে খড়ির উপরে গোবরের প্রলেপ দিয়া তারপর রান্না বাড়া করেন। তো এই প্রশ্ন উত্তর হলো যে গোবর যদি আগুনের জ্বালানি হিসাবে ব্যবহার করে পুড়িয়ে রান্না বাড়া করা হয়, সে রান্না বাড়া খাওয়া যাবে, এটা নাপাক হবে না, হারাম হওয়ার কোনো কারণ নাই। আপনাকে দেখতে হবে পাতিলের ভেতরে জিনিসটা কি। পাতিলের ভেতরের জিনিসটা যদি হালাল হয়, পাক হয়, তাহলে আপনার জন্য সেটা খাওয়া হালাল। আর গোবর যখন শুকিয়ে যায় তখন সেটা টাচ করলে বা ধরলে নাপাক হয় না সাধারণত, সচরাচর যদি লাগে, লাগলেই নাপাক হয়ে যায় না। তবে কাঁচা গোবর যেটা, সেটা লাগলে নাপাক হয়ে যায়। অতএব শুকনা গোবর যদি রান্না করেন, হাতে লাগলেও তখন দুর্গন্ধ হয়, তাহলে ধুয়ে ফেলবেন, শেষ, আর কোনো অসুবিধা নাই। কিন্তু গোবর দিয়ে বা গোবর দিয়ে যে সমস্ত লাকড়ি বা আপনার জ্বালানি তৈরি করা হয় গ্রামাঞ্চলে, সেগুলা দিয়ে পুড়িয়ে সেগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করে রান্না বাড়া করলে, ভাত তরকারি রান্না করলে সে খাওয়াতে কোনো অসুবিধা হয় না, সে খাবার নাপাক হবে না, সেটা হারাম হবে। দেখতে হবে যে আপনি যেটা খাচ্ছেন, চাল ডাল যে টাকা দিয়ে কিনেছেন, সেটা কি হালাল নাকি হারাম, এটা হলো মূল বিষয়। শিশু বাচ্চাদের প্রসাবে ওযু ভাঙবে কিনা, বিশেষ করে মা বাবার ক্ষেত্রে। মা বাবার জন্য আলাদা কোনো মাসআলা নাই ভাই, ভাঙলে সবার ক্ষেত্রে ভাঙবে, আর না ভাঙলে কারোর ক্ষেত্রেই ভাঙবে না। ওযু ভাঙার সম্পর্ক হলো যেই ব্যক্তি ওযু করেছেন তার শরীর থেকে নাপাক বাইর হওয়ার সাথে। তার শরীর থেকে নাপাক বের হলে বা নাপাক বের হওয়ার আশঙ্কা তৈরি হলে, ঘুমালে নাপাক বের হতে পারে, বায়ু বের হতে পারে, তখন ওযু ভঙ্গ হয়। বাচ্চার যদি পেশাব হয় তাহলে মা বাবার তো ওযু যাওয়ার কারণ নাই, তবে সেই পেশাব যদি মা বাবার কাপড়ে লাগে, গায়ে লাগে, তাহলে যেই জায়গায় লাগবে সেই জায়গা নাপাক হবে। কথার কথা, বাচ্চা আপনার কোলে পেশাব করে দিছে, তাহলে ওই কোলে যে কাপড় চোপড়ে লাগছে ওইটুকু ধোবেন। আপনার রানে শরীরে যদি লেগে থাকে সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনি পাক হয়ে গেছেন। গোসল করতে হবে এমন কোনো কথা নাই, অজু তো যাবেই না, কারণ অজু যাবে তো আপনার শরীরে নাপাক হলে, অজু গেলে তো পিচ্চির গেছে, আপনার যাওয়ার তো কারণ নেই। কথা কি বুঝতে পারছেন? পেশাব বের হয়েছে পিচ্চির, তাহলে মা বাবার অজু যাবে কি দুঃখে? মা বাবার অজু যাবে না, তবে তাদের যে জায়গায় পেশাব লেগেছে ওটা নাপাক হবে। বাচ্চা যদি ছেলে হয় এবং দুগ্ধপোষ্য হয়, বাহিরের কোনো খাবারের উপর নির্ভরশীল না হয়, তাহলে তার পেশাব পাক করার জন্য দুইটা পদ্ধতি আছে। একটা হলো নর্মাল পদ্ধতি, পানি ধুয়ে ভালো করে চিবায় কাপড় চোপড় ধুইলেন, আর ফ্লোরে লাগলে তো আর চিবানো যাবে না, পানি ঢেলে দিবেন এবং মুছে ফেলবেন, এটা হলো সাধারণ পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো ছেলে বাচ্চা যদি দুগ্ধপোষ্য হয়, শুধু মায়ের বুকের দুধের উপরে নির্ভরশীল হয়, এই বাচ্চা পেশাব করে দিলে যতদিন পর্যন্ত বাইরের খাবার না খায়, শুধু মায়ের দুধের উপর নির্ভরশীল হয়, এই বাচ্চার পেশাবের উপরে পানির ছিটা দিলেও সেটা পাক হয় বিভিন্ন বর্ণনা থেকে এরকমটিও জানা যায়। কিন্তু যখন কন্যা শিশু হবে তখন সেক্ষেত্রে সাধারণ নিয়মে অর্থাৎ প্রথম নিয়মটাই শুধু প্রযোজ্য হবে, ছেলের ক্ষেত্রে দুইটাই প্রযোজ্য হবে। কেন আপনি জিজ্ঞেস করবেন? এই কেনর উত্তর আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। কারণ কোরআন হাদিসে যদি কোনো কিছু বলা থাকে তার একটা নয় শত কেন আছে তার পেছনে, কিন্তু সব কেনর উত্তর যদি আপনি জেনে যান তাহলে